আচ্ছা, আপনি কি পুডিং বানাতে যেয়ে বারবার ব্যর্থ হচ্ছেন? আপনার পুডিং কি মাঝ বরাবর ভেঙে যাচ্ছে কিংবা অসংখ্য ছিদ্রযুক্ত হচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে সব সমস্যার সমাধান নিয়ে আসছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমার এই পুডিং এর রেসিপিটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করছি আপনাদের আর পুডিং বানাতে কোনো ঝামেলা পোহাতে হবে না। একই ভিডিওতে পুডিং এর খুঁটিনাটি টিপসগুলো জানতে পারবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আজকে ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আমি কথা দিচ্ছি আপনাদের পুডিং বানাতে আর কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। আপনাদের পুডিংও আমার পুডিং এর মতনই পারফেক্ট হবে। পুডিং এর জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নিতে হবে। এর জন্য আমি একটি প্যানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে চুলাটাকে ধরিয়ে দিয়েছি আর অপেক্ষা করব চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত। চিনিটা যখন সাইড থেকে মেল্ট হওয়া শুরু করবে তখন এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আমি একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। চিনিটা যখন সম্পূর্ণ মেল্ট হয়ে ব্রাউন কালার চলে আসবে তখন সাথে সাথে চুলাটাকে অফ করে দিতে হবে। এর থেকে বেশি কালার করতে চাইলে ক্যারামেলটা পরে তিতো লাগতে পারে। এখন চুলাটাকে অফ করে সাথে সাথে ক্যারামেলটাকে বাটির মধ্যে ঢেলে দিতে হবে। আমি পুডিংটাকে যে বাটিতে সেট করব সেই বাটিতে ক্যারামেলটাকে ঢেলে দিচ্ছি। তারপর হাতের সাহায্যে ক্যারামেলটাকে পুরো বাটিতে ছড়িয়ে নিচ্ছি। এই কাজটা একটু দ্রুত করতে হবে, না হয় ক্যারামেলটা জমাট বেঁধে যাবে। ছড়িয়ে নেওয়া হয়ে গেলে এটাকে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিতে হবে। এখন একটি মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি তিনটি ডিম। ডিমটি অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকতে হবে। ফ্রিজে থাকলে দশ মিনিট আগে ডিমগুলোকে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। এখন একটি হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে ডিমগুলোকে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে কাঁটা চামচ বা নর্মাল চামচ দিয়েও ডিমগুলোকে ফেটিয়ে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে ডিমের মধ্যে যাতে কোনো লাঞ্চ না থাকে। এখন এর মধ্যে আমি অ্যাড করব দুধ। আমি আগে থেকে জাল করে রাখা দুই কাপ দুধ দিয়ে দিচ্ছি। আমি তিন কাপ দুধকে জাল করে দুই কাপ করে নিয়েছি। এখন আবারও একটি হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে দুধটাকে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। দুধটা মিশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব এক চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তারপর আবারও ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিব। এখন একটি টিপস বলতেছি, যাদের পুডিংটা মাঝ বরাবর ভেঙে যায় তারা চাইলে এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। এতে করে দুধটা ঘন হবে আর পুডিংটা ভেঙে যাবে না। আবার চাইলে দুধটাকেও অনেকটা পরিমাণ ঘন করে নিতে পারেন, এতে করেও পুডিংটা ভেঙে যাবে না। কর্নফ্লাওয়ারগুলোকে ভালোভাবে মিশানো হয়ে গেলে এটাকে মোল্ডে ঢেলে দিতে হবে। মোল্ডে দেওয়ার আগে অবশ্যই দুধটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। আমি একটি ছাঁকনি নিয়ে নিয়েছি, এখন ছাঁকনির উপর দুধটাকে ঢেলে দিচ্ছি। এতে করে পুডিংটা একদম স্মুথ হবে, এর মধ্যে কোনো লাঞ্চ বা দলা দলা ভাব থাকবে না। একটি স্প্যাচুলা দিয়ে দুধটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে দুধটা খুব সহজে নিচে পড়ে যাবে। অবশিষ্ট অংশটাকে ফেলে দিচ্ছি। এখন বাটির যে ডাকনাটা ছিল ওটা দিয়ে ডেকে দিচ্ছি। আপনারা চাইলে ফয়েল পেপার দিয়েও ডেকে দিতে পারেন। একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি নর্মাল দুই কাপ পানি, আর এখন এখানে দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। পানিটা স্ট্যান্ডের বরাবর দিতে হবে। এখন এর মধ্যে পুডিং এর মোলটাকে আলতোভাবে বসিয়ে দিচ্ছি আর অপেক্ষা করব পানিতে বলক আসার আগ পর্যন্ত।
যখন পানিতে বলক চলে আসবে তখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর ঢাকনার যদি কোনো ছিদ্র থাকে ওইটাকে বন্ধ করে দিতে হবে। যাদের পুডিংটা বেশি ছিদ্রযুক্ত হয় তাদের জন্য আমি এখন আরেকটি টিপস বলবো। হাঁড়িতে যে পানিটা দিবেন ওই পানিটা যাতে পুডিংয়ের মোল্ডের গায়ে না লাগে। শুধু এটাই নয়, চুলার আঁচটার দিকেও খেয়াল রাখতে হবে। চুলার আঁচটাকে একদম লোতে করে তারপর পুডিংটাকে বেক করে নিতে হবে। আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখুন, আমার চুলার আঁচটা একদম লোতে রয়েছে। চুলার আঁচটাকে লোতে দিয়ে আমি তিরিশ মিনিট বেক করে নিয়েছি। তিরিশ মিনিটের বেশিও যদি বেক করেন তাহলেও পুডিংটা ছিদ্র ছিদ্র হয়ে যেতে পারে। অবশ্যই তিরিশ মিনিট পর একটি টুথপিকের সাহায্যে পুডিংটাকে চেক করে নেবেন। যদি পুডিংটা পারফেক্ট হয় তাহলে আর বেক করার প্রয়োজন নেই। আর যদি পুডিংটা কাঁচা থাকে তাহলে আরও চার থেকে পাঁচ মিনিট পুডিংটাকে বেক করে নেবেন। এর থেকে বেশি করতে যাবেন না, এতে করে পুডিংটা ছিদ্র ছিদ্র হয়ে যাবে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই থেকে তিন ঘন্টার জন্য, এতে করে পুডিংটা সেট হয়ে যাবে। এখন একটি নাইফের সাহায্যে পুডিংয়ের চারপাশটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে করে পুডিংটাকে আলমোট করতে সুবিধা হয়। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এর উপর একটি প্লেট দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সাবধানে এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। এই তো আমার উল্টিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে পুডিংটাকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন আমার পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি সেম টু সেম আপনারা ফলো করে তৈরি করেন ইনশাল্লাহ আপনারাও নিরাশ হবেন না, আপনাদের পুডিংও পারফেক্ট হবে ঠিক আমারই মতো। পুডিংয়ের ভিতরটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে, এর মধ্যে কোনো ছিদ্র ছিদ্র ভাব নেই। এখন আমি আপনাদেরকে পুডিংটাকে কেটে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন এর ভিতরটা কতটা সফট এবং মুলায়ম হয়েছে, আর এর মধ্যে কোনো ছিদ্র ছিদ্র ভাব নেই। আমার ভিডিওতে দেখানো সম্পূর্ণ টিপস অ্যান্ড টিপস ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন, আশা করছি আপনাদের পুডিং আর কখনো ভাঙবেও না, ছিদ্র ছিদ্র ভাবও হবে না, একদম পারফেক্ট পুডিং তৈরি করতে পারবেন আপনারা বাসায় খুব সহজেই। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন।